নমস্কার, welcome to Itihas chamber. আশা করছি প্রত্যেকে ভালোই আছেন। তো আজকাল আন্তর্জাতিক সংবাদে যদি আমরা চোখ রাখি, একটা সংবাদ অবশ্যই আমাদের চোখে পড়বে যে মধ্যপ্রাচ্যের সমস্যা। কি এই মিডল ইস্টার্ন সমস্যা? মিডল ইস্টার্ন সমস্যার মূল বিষয় হচ্ছে ইহুদি রাষ্ট্র ইসরায়েলের সঙ্গে ওই অঞ্চলের ইসলামিক আরব দেশগুলির মধ্যে যুদ্ধ। এক্ষেত্রে আমরা হয়তো অনেকেই জানি না যে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত, এমনকি 1948 সাল পর্যন্ত পৃথিবীর মানচিত্রে ইসরায়েল বলে কোনো দেশই ছিল না। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসছে যে এই ইসরায়েল দেশটির প্রতিষ্ঠা কবে, কিভাবে, কারা করেছিল? আজকের এই ভিডিওতে আমরা এই বিষয় নিয়েই আলোচনা করব। ওকে, তো আজকে যেখানে ইসরায়েল রাষ্ট্র, এই ভূখণ্ডের প্রাচীন নাম হচ্ছে প্যালেস্টাইন। এই প্যালেস্টাইন একটা অতি প্রাচীন ভূখণ্ড। এখানকার আদি অধিবাসীরা ছিল ইহুদি। ওল্ড টেস্টামেন্ট অনুসারে মোজেস মিশরীয়দের বন্দি থেকে এদের মুক্ত করে এই প্যালেস্টাইনে নিয়ে এসেছিলেন এবং বসবাস দিয়েছিলেন। তখন থেকেই প্যালেস্টাইনের ইতিহাসের সূত্রপাত। 71 খ্রিস্টাব্দ নাগাদ যেটা বলা হয় যে রোমানদের দ্বারা এই প্যালেস্টাইন অঞ্চল থেকে ইহুদিরা বিতাড়িত হয়েছে। আবার এমনও মত আছে যে মিশরের সম্রাটদের দ্বারা ইহুদিরা বিতাড়িত হয়েছিলেন। এরপর সেখানে খ্রিস্টানদের আধিপত্য প্রতিষ্ঠিত হয়, তারপর সেখানে ইসলামিক আধিপত্য প্রতিষ্ঠিত হয়। আর আমরা জানি যে প্রথম বিশ্বযুদ্ধ পর্যন্ত এখানে তুর্কি সাম্রাজ্যের আধিপত্য ছিল। যাই হোক, যে ইহুদি, খ্রিস্টান এবং ইসলাম এই তিনটি ধর্মের ক্ষেত্রেই দেখা যাবে এই প্যালেস্টাইনকে পবিত্র ভূমি বলে বিবেচনা করা হতো। এটাই প্যালেস্টাইন নিয়ে বিপত্তির একটা মুখ্য কারণ। এছাড়াও ভৌগোলিকভাবে প্যালেস্টাইনের অবস্থান ছিল ভূমধ্য সাগরের একেবারে তটভূমিতে এবং প্রাচ্য এবং পাশ্চাত্যের যোগাযোগের পথ যে সুয়েজ খাল, সেই সুয়েজ খালের নিকটবর্তী হওয়ায় পাশ্চাত্যের দেশগুলির কাছে এই প্যালেস্টাইনের ওপর আধিপত্য প্রতিষ্ঠা বা নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করা কিন্তু একটা গুরুত্বপূর্ণ ইন্টারেস্টের কারণ ছিল।
এছাড়াও মধ্যপ্রাচ্য অঞ্চলে তেলের খনি আবিষ্কৃত হলে পাশ্চাত্যের দেশগুলি এই তেলের ওপর নিয়ন্ত্রণ লাভের আশায়ও কিন্তু এই মধ্যপ্রাচ্য সম্পর্কে বিশেষ ইন্টারেস্ট দেখিয়েছিল। পণ্ডিত জওহরলাল নেহেরু বলেছেন, ব্রিটিশ সরকার এ বিষয়ে বিশেষ ইন্টারেস্ট দেখিয়েছিল কারণ ব্রিটিশের ভারত সাম্রাজ্যে আসার সহজ পথ ছিল সুয়েজ খাল, এবং এই সুয়েজ খালের ওপর নিয়ন্ত্রণ যাতে তার সুরক্ষিত থাকে এই ব্যাপারটিকে নিশ্চিত করার জন্য ব্রিটিশ কিন্তু মধ্যপ্রাচ্যে প্যালেস্টাইন অঞ্চলে ইহুদিদের বাসভূমির তত্ত্বকে সমর্থন করেছিল। যাই হোক, বিভিন্ন দেশে যে ছড়িয়ে ছিটিয়ে ইহুদিরা চলে গিয়েছিল সেই সব দেশে কিন্তু তারা বেশ ভালো ছিল তেমন ভাবার কোনো কারণ নেই। সেখানে তারা অবাঞ্ছিত আগন্তুক রূপে বিভিন্ন ধরনের অসুবিধার সম্মুখীন হতো। আবার ধর্মীয় বিদ্বেষ তো ছিলই। যাই হোক, এই পরিস্থিতি থেকে পরিত্রাণ পাওয়ার জন্য 19 শতকের শেষ লগ্নে এসে দেখা যাবে যে ইহুদিদের জন্য একটা জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার ধারণা গড়ে ওঠে, যাকে বলা হয় জিওনিস্ট মুভমেন্ট বা জিওনবাদী আন্দোলন। এই আন্দোলনের উদ্যোক্তা ছিলেন লিওন পিয়ান্সকার নামে একজন রুশ ইহুদি চিকিৎসক। তিনি 1882 খ্রিস্টাব্দে এই তত্ত্বটা প্রথম প্রকাশ করেন। 1896 খ্রিস্টাব্দে থিওডর হার্জেল নামে একজন অস্ট্রেলীয় সাংবাদিক, যিনি জাতিতে ছিলেন ইহুদি, A Jewish State নামে একটি গ্রন্থ প্রকাশ করেন এবং তাতে তিনি দাবি করেন ইহুদিরা ইউরোপের বিভিন্ন দেশে যেহেতু সেখানকার ধর্ম এবং সংস্কৃতির সঙ্গে মানিয়ে নিতে পারেনি, অর্থাৎ সেখানকার খ্রিস্ট ধর্ম এবং খ্রিস্টীয় সংস্কৃতিকে আপন করে নিতে পারেনি, তাই তাদের জাতিসত্তা বিকাশের জন্য একটা পৃথক রাষ্ট্রের প্রয়োজন বলে তিনি দাবি করেন। এখান থেকেই শুরু হয় ইহুদিদের জাতি রাষ্ট্রের জন্য আন্দোলন, যাকে জিয়নবাদী আন্দোলন বলা হচ্ছে। প্রথম বিশ্বযুদ্ধ শুরু হলে ইহুদিদের জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার এই জিয়নবাদী আন্দোলন কিন্তু একেবারে জীবন্ত হয়ে ওঠে। জার্মানির বিরুদ্ধে যুদ্ধে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে থাকা ইহুদিদের কাছ থেকে সমর্থন এবং সাহায্য লাভের জন্য ব্রিটেন প্যালেস্টাইনে ইহুদিদের জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার তত্ত্বকে সমর্থন করে। এর পরিবর্তে ব্রিটেন ইহুদি ব্যাংকারদের কাছ থেকে প্রচুর পরিমাণে যুদ্ধ ঋণ পেয়েছে। ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী বেলফোর 1917 বিশ্বযুদ্ধ চলাকালীন সময়ে একটা ঘোষণা প্রকাশ করেন, যাকে ব্যালফোর ডিক্লারেশন বলা হয়। এই ব্যালফোর ডিক্লারেশনে তিনি মধ্যপ্রাচ্যে প্যালেস্টাইন অঞ্চলে ইহুদিদের জাতিরাষ্ট্র প্রতিষ্ঠার পক্ষে ব্রিটিশ জাতি যে সহমত এবং সমর্থন করছে এই ব্যাপারটিকে একদম প্রকাশ্যে ঘোষণা করেন। আর বিশ্বযুদ্ধের পর তুরস্ক পরাজিত হলে এই অঞ্চলকে ব্রিটিশ ম্যান্ডেট ব্যবস্থার অধীনে আনা হয়। আর এই সুযোগে দলে দলে ইহুদিরা অনুপ্রবেশ করতে থাকে এই প্যালেস্টাইন অঞ্চলে। ইহুদিরা অর্থনৈতিক দিক থেকে ছিল আরবদের তুলনায় অনেক শক্তিশালী, তাই অর্থের জোরে প্যালেস্টাইন অঞ্চলে আরবদের কাছ থেকে তারা জমি কিনে সেখানে দেখা যাবে তামাক এবং পিচ ফলের চাষ করে অর্থ সংস্থান করতে শুরু করে। কিন্তু আরবরা বেশিরভাগ ছিল নিরক্ষর এবং দরিদ্র। তারা ইহুদিদের কাছে নিজেদের জমি বিক্রি করে খামার শ্রমিকে পরিণত হয়। ইহুদিরা যেহেতু বেশিরভাগটাই ছিল পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, সুতরাং এটাই স্বাভাবিক যে নিরক্ষর আরবরা কিন্তু তাদের সাথে পেরে ওঠেনি। 1939 খ্রিস্টাব্দ নাগাদ এই প্যালেস্টাইন অঞ্চলে ইহুদিদের সংখ্যা কিন্তু একেবারে উল্লেখযোগ্য পরিমাণে বৃদ্ধি পায়। স্বাভাবিকভাবেই আরবদের মধ্যে একটা বিরূপ প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। তারা সংঘবদ্ধভাবে এই প্যালেস্টাইন অঞ্চলে ইহুদিদের অনুপ্রবেশ বন্ধ করার দাবি জানায়। সেই সঙ্গে প্যালেস্টাইনে একটি সার্বভৌম আরব রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিও কিন্তু তারা জানিয়েছিল। যাই হোক, ব্রিটিশ সরকার এই সময়ের মধ্যে বেশ কয়েকটা কমিশন গঠন করেছিল আরব এবং ইহুদিদের মধ্যে এই যে দ্বন্দ্ব শুরু হয়েছে, এই দ্বন্দ্বের সমাধান খুঁজতে। এক্ষেত্রে আমরা অবশ্যই উল্লেখ করব 1919 সালের কিংক্রেন কমিশন, 1921 খ্রিস্টাব্দে হেক্র্যাফট কমিশন, 1929 খ্রিস্টাব্দে সিম্পসন কমিশন, 1936 খ্রিস্টাব্দে পিল কমিশন, 1938 খ্রিস্টাব্দে উডহেড কমিশন ইত্যাদি কথা। কিন্তু কোনো কমিশনই গ্রহণযোগ্য কোনো সমাধান সূত্র কিন্তু বের করতে পারেনি। উপরন্তু 1922 খ্রিস্টাব্দে, 1936 থেকে 39 খ্রিস্টাব্দে আরবদের আন্দোলনকে ব্রিটিশ সেনা কিন্তু বেশ নির্মমভাবে দমন করেছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হলে দেখা যাবে এই প্যালেস্টাইন অঞ্চলের পরিস্থিতি বেশ দ্রুত পরিবর্তিত হতে থাকে। হিটলারের ইহুদিদের ওপর নিপীড়ন এবং ইহুদি নিধন যজ্ঞ শুরু হলে জার্মানি এবং ইউরোপের অন্যান্য দেশ থেকে দলে দলে ইহুদিরা প্রাণ বাঁচিয়ে ঢুকে যেতে থাকে এই প্যালেস্টাইন অঞ্চলে। খুব স্বাভাবিকভাবেই এই প্যালেস্টাইনের ডেমোগ্রাফি কিন্তু খুব অল্প সময়ের মধ্যেই চেঞ্জ হয়ে যায়। এই সময় জিওনিস্ট আন্দোলনের প্রবাদ প্রতিম নেতা ডেভিড বেন গুরিয়ন ইহুদিদের সপক্ষে আন্তর্জাতিক যে সমর্থন, সেই সমর্থন আদায়ে খুব তৎপর হয়ে উঠেছিলেন। এখানে লক্ষণীয় যে আমেরিকা যুক্তরাষ্ট্র প্যালেস্টাইনে ইহুদি রাষ্ট্রের প্রতিষ্ঠার বিষয়টিকে কিন্তু একেবারে খুব সহজেই সমর্থন জানিয়েছিল। এবং এই সময়ের মধ্যে আরো একটা জিনিস, যে জিওনিস্ট আন্দোলনের কেন্দ্র কিন্তু ইউরোপ থেকে অর্থাৎ লন্ডন থেকে ওয়াশিংটনে স্থানান্তরিত হয়। মার্কিন যুক্তরাষ্ট্রে প্রায় 5 লক্ষ ইহুদি বসবাস করত। এই 5 লক্ষ ইহুদির ভোটের কথা মাথায় রেখে মার্কিন রাজনীতিকরা কিন্তু ইহুদি রাষ্ট্রের বিষয়টিকে খুব উৎসাহের সঙ্গেই সমর্থন করেছিল। তাছাড়া মধ্যপ্রাচ্যে যে তৈল সম্পদের ওপর আধিপত্য বিস্তারের একটা বাসনা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রের পূর্ব থেকেই ছিল। এরূপ পরিস্থিতিতে 1945 খ্রিস্টাব্দের 22শে March Lebanon, Syria, Iraq, Jordan, Saudi Arab, Yemen এবং মিশর এই 7টি দেশ আরব লীগ গঠন করে প্যালেস্টাইন অঞ্চলে ইহুদি অনুপ্রবেশ বন্ধের দাবি করে। সেই সঙ্গে দাবি করে যে এই অঞ্চলে ব্রিটিশ ম্যান্ডেট ব্যবস্থার অবসানের, অর্থাৎ ব্রিটিশদের অচি ব্যবস্থাকে তুলে দেওয়ার দাবি জানায়।
এই সময় দেখা যাবে ইহুদিদের মধ্যেও একটা উগ্র ন্যাশনালিস্ট দল গড়ে উঠেছিল, অর্থাৎ আমরা বলতে পারি ইহুদিদেরও একটা জঙ্গি সংগঠন তৈরি হয়েছিল। আরবদের ন্যাশনালিস্ট দাবি তো ছিলই, উভয় পক্ষই উগ্র দাবির এই পরিস্থিতিতে ব্রিটিশ সরকার বুঝে গিয়েছিল যে এই সমস্যার সমাধান করা তার আয়ত্তের মধ্যে নেই। স্বাভাবিকভাবেই সে বিষয়টিকে জাতিপুঞ্জের নজরে এনেছিল এবং জানিয়ে দিয়েছিল যে 1948 খ্রিস্টাব্দের মধ্যে সে ম্যান্ডেট ত্যাগ করে প্যালেস্টাইন থেকে সেনা সরিয়ে নেবে। এরূপ পরিস্থিতিতে উভয় দলের অর্থাৎ আরব এবং ইহুদি এক্সট্রিমিস্টরা যখন একে অপরের বিরুদ্ধে প্রত্যক্ষ সংঘর্ষে ক্রমাগত লিপ্ত হচ্ছে, এই সময় জাতিপুঞ্জ দেখা যাবে 1947 খ্রিস্টাব্দের এপ্রিল মাসে আনস্কোপ, যার পুরো নাম আমরা বলতে পারি United Nations Special Committee on Palestine নামে একটা কমিটি গঠন করে এবং একে একটা সুচিন্তিত সমাধান সূত্র বের করার দায়িত্ব দেয়। কিন্তু এই কমিটি, এই কমিশন প্যালেস্টাইনকে ভাগ করার সুপারিশ করলে ইহুদিরা এই সুপারিশ মেনে নিয়েছিল, কিন্তু আরবরা কিন্তু এই অঞ্চলে ঐক্যবদ্ধ একটি আরব রাষ্ট্র গঠনের দাবি জানায়, অর্থাৎ কোনো বিভাজনকে তারা সমর্থন করেনি। 1948 খ্রিস্টাব্দের 14ই মে ব্রিটিশ সরকার ম্যান্ডেট ত্যাগ করে প্যালেস্টাইন থেকে সেনা সরিয়ে নিলে দেখা যাবে এই অঞ্চলে আরব এবং ইহুদিদের মধ্যে জাতি দাঙ্গা ছড়িয়ে পড়ে। এরূপ পরিস্থিতিতে ওই দিনই তেল আভিভ নামক স্থানে একটা জাদুঘরে ইহুদি নেতারা সম্মিলিত হয়ে মধ্যরাতে বেন গুরিয়নের নেতৃত্বে স্বাধীন ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ঘোষণা করেন। এই ঘোষণা করেছিল তারা জাতিপুঞ্জের কমিশন যে নির্ধারণ করে দিয়েছিল বিভাজন রেখা, সেই বিভাজন রেখা বরাবর তারা ইসরায়েল রাষ্ট্র অর্থাৎ স্বাধীন ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার কথা ঘোষণা করে 14ই মে 1948 খ্রিস্টাব্দে।
আর প্যালেস্টাইনের বাকি অঞ্চল প্যালেস্টাইন নামে পরিচিত হয়। এই নতুন রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হন ডক্টর ওয়াইজম্যান। উল্লেখ্য যে মাত্র 24 ঘন্টার মধ্যে ইউএসএ এই রাষ্ট্রকে সমর্থন জানিয়েছিল। ক্রমে সমর্থন জানিয়েছিল ব্রিটেন, ফ্রান্স, সোভিয়েত রাশিয়া এবং পাকিস্তান। সেদিন কিন্তু ভারত ঘুরি করে ইসরায়েলকে স্বীকৃতি জানায়নি। যাই হোক, স্বাধীন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হলো। কিন্তু প্রতিষ্ঠার সঙ্গে সঙ্গে যেটা হয়েছিল, আরব লীগভুক্ত রাষ্ট্রগুলি, বলা যেতে পারে আরব লীগ এই নব্য প্রতিষ্ঠিত ইসরায়েল রাষ্ট্রের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছিল। অর্থাৎ প্রতিষ্ঠার দিন থেকেই শুরু হয়েছিল আরব ইসরায়েল যুদ্ধ, যে যুদ্ধ সাময়িক বিরতির পরপর আজও কিন্তু চলছে। এই আরব ইসরায়েল দীর্ঘ যুদ্ধের ইতিহাস আমরা অন্য একটা ক্লাসে পড়ব। যাই হোক, আজকে এই পর্যন্তই রাখবো। যারা এই চ্যানেলে নতুন তাদেরকে আমি অবশ্যই বলবো যে এইরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং আরো নতুন নতুন ভিডিও পাবেন এই প্রতিশ্রুতি দিয়ে আজকে এখানেই শেষ করছি। Thank you.